Hello hello.
হ্যাঁ স্যার বলুন, কীভাবে আপনার সাহায্য করতে পারি?
ব্যাপারটা হচ্ছে আমি আপনাদের লিও সিম নিয়েছিলাম, ঠিক আছে? হ্যালো, বুঝতে পারছেন তো? হ্যালো।
হ্যাঁ হ্যাঁ স্যার বুঝতে পারছি, বলুন বলুন।
আপনাদের সিম দিয়ে তো কোনো রকম পানু দেখা যাচ্ছে না বড় ভাই, ইয়া কেন হচ্ছে? বাড়িতে বউ নেই, বাপের বাড়ি গেছে বলে আমি পুরো 575 টাকা মেরেছি মোবাইলে। রাতে পুরা পানু দেখবো আর এক হাত দিয়ে পুরা মেশিন চালাবো, তাহলে ওরা পানুর লাইনই খুলছে না। এইভাবে চললে তো দাদা আমার রাত কাটবে না।
স্যার ব্যাপারটা হচ্ছে কি, সরকার থেকে কিছুদিনের জন্য এই সাইটগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, তাই স্যার আমাদের সিম থেকে এই সাইটগুলো ওপেন হচ্ছে না।
তা বললে কি হয় বড় ভাই? তাহলে কি আমি আর পানু দেখতে পারবো না বড় ভাই? আর পানু না দেখলে আমার রাতে ঘুম আসে না বড় ভাই। তুমি কিছু একটা করো বড় ভাই, তুমি কিছু একটা করো।
স্যার আমি আপনার কষ্টটা বুঝতে পারছি, কিন্তু স্যার সরকার যদি বন্ধ করে দেয় তাহলে আমাদের কিছু করার থাকে না, তাই না স্যার? কারণ সরকারের উপর তো কোনো কোম্পানি নয়, তাই না?
তা বললে হবে? অন্য সময় ধরা ধর পানু চলছে, সানি লিওনি থেকে শুরু করে মিয়া খলিফা, দেশি বৌদি সব চলছে। এই একটু আগেই দেখে আসলাম বন্ধুদের মোবাইলে। আর বাড়ি এসে যে আমার ফোনে চালাইতে গেছি, শুধু ঘুরিয়ে যেছে ঘুরিয়ে যেছে। ইয়া কি মানা যায় বড় ভাই? বিশ্বাস করো, ধনের মাথায় জইলি আমার পুড়ি গেল। হ্যান্ডেল না মারলে রাতে ঘুম হয় না বড় ভাই, হ্যান্ডেল না মারলে রাতে ঘুম হবে না।
স্যার আমরা বুঝতে পারছি অন্য সিমে হয়তো চলছে স্যার, কিন্তু আমাদের লিও সিমে সরকার থেকে এগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, তাই একটু বোঝার চেষ্টা করুন স্যার, আমাদের হাতে কিছু নেই।
কিন্তু বড় ভাই দুদিন হইল এতগুলো টাকা মেরেছি ফোনে, এখন পানু দেখতে না পেলে আমার নেটগুলো সব নষ্ট হয়ে যাবে বড় ভাই।
Emotional damage.
আমি এখন কি করব?
স্যার আমার হাতে কিছু নেই, আর আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমি আপনার জন্য কিছু করতে পারছি না বলে। Sorry sir.
দূর বড় ভাই, বাল বুঝো তুমি। বাড়িতে তোমার ডাগর বউ আছে, তুমি লেওরা বুঝবা আমার কষ্ট, বুঝছো? তুমি বাড়া বুঝবা না। তার থেকে ভালো বড় ভাই তুমি একটা ব্যবস্থা করে দাও যাতে আমি একটু পানু দেখতে পারি। বড় ভাই বেশি না, রাতে আধ ঘন্টা দিলেই হবে বড় ভাই, বিশ্বাস করো আমার বেশিক্ষণ লাগে না, শুধু আধ ঘন্টা একটু ব্যবস্থা করে দাও বড় ভাই। বিশ্বাস করো হ্যান্ডেল না মেরে আমার ঘুম আসে না রাতে, বিশ্বাস করো বড় ভাই, পায়ে পড়ি, একটু ব্যবস্থা করে দাও।
স্যার আমি আপনাকে বারবার বলছি, আমাদের হাতে কিচ্ছু করার নেই।
दिमाग खराब हो जाएगा। मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं, इनकी अम्मा बहन पे आ जाऊंगा मैं।
সরকার থেকে যদি আবার চালু করে দেয় তাহলে আপনি আবার দেখতে পাবেন, বাট আপাতত আপনাকে সাহায্য করতে না পারার জন্য রিয়েলি সরি স্যার।
আচ্ছা বড় ভাই, সত্যি কথা, একবার সত্যি কথা বলবা, ঠিক আছে? এই লিও সিম তো তুমিও ব্যবহার করো, তা তুমি দেখতে পেছো না, তা তোমার মন খারাপ করছে না? সত্যি বলবো বড় ভাই, একদম সত্যি কথা, খাঁটি কথা বলবা।
স্যার কি বলুন তো, হয়তো আমারও অসুবিধা হতো, কিন্তু আমার বাড়িতে ওয়াইফাই আছে, তাই আমার খুব একটা প্রবলেম হচ্ছে না, এই আর কি।
কি বলছো গো বড় ভাই, তোমার বাড়িতে ওয়াইফাই আছে? তাহলে বড় ভাই তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দাও বড় ভাই, আমাকে রাতের বেলা কয়টা পাঠিয়ে দিও বড় ভাই। বুঝতেই তো পারছো, হ্যান্ডেল না মেরে ঘুম আসে না আমার। বেশি না বড় ভাই, চারটে সানি লিওনি আর চারটে দেশি বৌদি, আর কিছু চাই না বড় ভাই, এইটুকু সাহায্য করে দাও বড় ভাই প্লিজ।
ঠিক আছে স্যার, কোনো প্রবলেম নাই, আমি আপনাকে রাত্রে পাঠিয়ে দেবো। আপনি প্লিজ আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাঠিয়ে দিন, তাহলেই হবে।
আরে সত্যি বলছো বড় ভাই? ঠিক আছে, দাও দাও, আমার নাম্বার লিখো, আমার নাম্বার লিখো।
अभी मजा आएगा ना भिड़ो। बेलीची नागिन निघाली।